আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমরা দ্বিতীয় ধাপে পাঁচশো পরিবারের মাঝে উপহার তুলে দিব। আমাদের উপহারের ভিতরে মোট এগারো কেজি মাল থাকছে, তার মধ্যে পাঁচ কেজি চাউল থাকছে, ডাউল এক কেজি, তিল এক কেজি, পেঁয়াজ এক কেজি, তারপরে আপনার লবণ এক কেজি এবং আলু দুই কেজি। এই মোট ছয়টা আইটেমে মোট এগারো কেজি থাকতেছে। আমাদের এটা আয়োজনে থাকছে হলো আল জামিয়া আল ইসলামিয়া ট্রাস্ট। আমার শ্রদ্ধাভাজন হুজুর মুফতি কাজী ইব্রাহিমের ট্রাস্টের পক্ষ থেকে আমি প্রতিনিধি আব্দুর রহিম। আজকে আমার সাথে মাসুদ ভাই আছেন, রাকিব মোল্লা আছেন, তারপরে কাফি আছেন, আরো অনেকে আছেন। আমরা আসলে কিছুই না, আপনাদের আমানত আমরা তুলে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমরা আজকে অনেক প্রত্যন্ত অঞ্চলে মাসুদ ভাইয়ের আন্ডারে যাবো। আমি মাসুদ ভাইয়ের সাথে কথা বলবো, আমরা কোথায় যাবো লোকেশনটা বলবেন। যে এই যে আমাদের হুজুর তার ট্রাস্টের পক্ষ থেকে আজকে দ্বিতীয় ধাপে পাঁচশো পরিবারের মাঝে, এই যে আমরা তাকে পিছন দেখতেছেন, টাক ভরা হয়েছে, নিয়ে যাচ্ছি আমরা। ভাই কিছু বলেন।
আমরা এই মুহূর্তে রওনা হব সাত নম্বর শেরপুর ইউনিয়নের পশ্চিম অঞ্চল, শেরপুর, রশিদপুর, রামনগর, এই অঞ্চলগুলোতে যাব। এরপরে আমরা পার্বত্যনগর ইউনিয়নে যাব। পার্বত্যনগর ইউনিয়নের একেবারে প্রত্যন্ত অঞ্চলে যে জায়গাগুলো শুধুমাত্র পানি বন্যা কবলিত অবস্থা আছে, আমরা শুধু ওদের হাতে, আমাদের ভাইদের মাধ্যমে আমরা ওদের হাতে আমরা এই ত্রাণগুলো জামিয়া জামিয়া ফাউন্ডেশনের যে ত্রাণ বিতরণ, এই বিতরণের পণ্যগুলো আমরা ওনাদের এখানে পৌঁছে দিব আমাদের এই ভাইদের মাধ্যমে। ওইখানে আমরা নিয়ে যাবো কিছুক্ষণের মধ্যে। আমরা ওইখানে লোক আমাদের রেডি আছে, নৌকা রেডি আছে। আমরা ওইভাবে যেভাবে যাওয়া যায় আমরা ওইখানে গিয়ে এই পণ্যগুলো এখানে তুলে দেবো। আমাদের এই কাজী ইব্রাহিম সাহেবের পক্ষ থেকে যেই উপহার সামগ্রী আছে আমরা এটা গরিব দুস্থ মানুষের মাঝে পৌঁছে দেবো।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে, মাসুদ ভাইকে। আছেন খোকন ভাই, খোকন ভাই কিছু বলেন না, বলেন কিছু। আচ্ছা, সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া মানুষ। আসলে আমরা কিছু নানান মাধ্যম আপনাদের আমানত আমরা তুলে দেওয়ার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমরা আমাদের শ্রদ্ধাভাজন মুফতি কাজী ইব্রাহিম হুজুরে তার ট্রাস্টের পক্ষ থেকে আজকে দ্বিতীয় ধাপে পাঁচশো পরিবারের মাঝে বন্যার্তদের পরিবারের মাঝে উপহার তুলে দেবো। সবাই ভালো থাকেন, সবার জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আল্লাহ তাআলা হুজুরকে নিয়ে কাজ দান করুন, হুজুরের ট্রাস্ট থেকে কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।